الذين جعلوا القرآن عضين.
সকলের প্রাণপণ চেষ্টা এ পর্যন্ত আসাতে আমি আসলে অনেক গর্বিত, অনেক আনন্দিত।
চাঁদপুরে মাত্র ১৭৫ দিনে পুরো কোরআন মুখস্থ করেছেন ৮ বছর বয়সী শিশু তানভীর। চাঁদপুরের শাহরাস্তি উপজেলার নিজমেহার গ্রামের পান দোকানদার নূরনবীর ৮ বছরের সন্তান শিশু তানভীর মাত্র ৫ মাস ২৫ দিনে পবিত্র কুরআন শরীফ মুখস্থ করে সবাইকে অবাক করে দিয়েছেন এই বিস্ময় বালক। নাম সায়েদুজ্জামান তানভীর। তার বাবা মোহাম্মদ নূরনবী পেশায় একজন পান বিক্রেতা। ছেলের এমন সাফল্যে তিনি আপ্লুত। শনিবার দুপুরে শাহরাস্তি দারুল কুরআন মাদ্রাসায় আয়োজিত সবক প্রদান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে তানভীরকে হাফিজ হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়। একই অনুষ্ঠানে আরও ৩৩ জন ছাত্রকে সবক প্রদান করা হয়, যারা প্রত্যেকে নিজ নিজ সাফল্যের গল্প নিয়ে অভিভাবক সহ উপস্থিত ছিলেন।
আমি দেশবাসী সকল কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা আমার যেন একজন হক্কান আলেম হিসেবে আর একজন হাফেজ হিসেবে কবুল করেন।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হবিগঞ্জ আহমদিয়া কামিল মাদ্রাসার হেড মুহাদ্দিস আবু নসর আশরাফি। তিনি ছাত্রদের উদ্দেশ্যে বলেন, এই বয়সে যারা কুরআন হিফজ করেছে তারা জাতির জন্য আশার আলো। এদের চোখে তাকালে ভবিষ্যতের উজ্জ্বল বাংলাদেশ দেখা যায়। বিশেষ অতিথি হিসেবে ছিলেন অধ্যাপক মাওলানা আবুল হুসাইন, বিশিষ্ট ব্যবসায়ী নুরুল ইসলাম মন্টু ও সাংবাদিক শাহ আলম ভুইয়া। তারা প্রত্যেকে তানভীরের কৃতিত্বে বিস্ময় প্রকাশ করেন এবং তার জন্য দোয়া করেন। মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা মাহফুজুর রহমান বুলবুলি জানান, তানভীর ছিল খুব শান্ত ও মনোযোগী। প্রতিদিনের হিফজ ছিল নিখুঁত। আমরা অনেক ছেলেকে হাফেজ করেছি, কিন্তু এভাবে মাত্র ৫ মাসে হাফেজ হওয়া বিরল।
আল্লাহ শুকরিয়া, আমাদের এই মাদ্রাসার ছাত্র মাত্র ৫ মাস ২৫ দিনে আল্লাহর কোরআন হিফজ সম্পন্ন করেছেন। আল্লাহর এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অশেষ রহমত এবং বরকতের কারণে তার সিনায় তিনি আয়ত্ত করেছেন। আমরা তার জন্য দোয়া করি, তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং দোয়া থাকবে আল্লাহ তাআলা যেন এই ছাত্রকে যোগশ্রেষ্ঠ হাফেজ এবং আলেম বানায়।
আমি সাইদুজ্জামান তানবীরের আম্মু। আমি ওকে 2024 সালে এখানে দিছি, এখন 2025 চলতেছে। এর মাঝে ওর হেফজ সম্পূর্ণ করছে 5 মাস 25 দিনে। আমি এতে অত্যন্ত খুশি এবং গর্বিত, আনন্দিত। সাথে এখানে প্রতিষ্ঠানে যত হুজুর মহোদয়গণ ছিলেন সকলের প্রাণপণ চেষ্টা এ পর্যন্ত আসাতে আমি আসলে অনেক গর্বিত, অনেক আনন্দিত, যা ভাষায় প্রকাশ করার মতো না।
তো আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, সবার জন্য এভাবে দোয়া করবেন, প্রাণপণ চেষ্টা করবেন, যেহেতু আমার সাথে যত মা যত আশা করে দিছে তাদের সকলের আশা আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার মতো কবুল আর মঞ্জুর করে নেন। আর কি বলবো, আপনাদের সবার কাছে দোয়া চাই আমি, ও যাতে সামনে ভবিষ্যতে আরও ভালো পথে ভালো দিকে যাইতে পারে, ওর জন্য দোয়া করবেন।
তানভীরের এই সাফল্যে খুশি এলাকাবাসীও। তাদের ভাষ্য, এই ছোট্ট তানভীর আজ শুধু তার পরিবারের নয়, শাহরাস্তির গর্ব, চাঁদপুরের গর্ব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা জাআলুল কুরআনা ইযীন ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাঈন আম্মা কানু ইয়া'মালুন। ফাসদা' বিমা তু'মার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। ইন্না কাফাইনাকাল মুস্তাহজিঈন। আল্লাযীনা ইয়াজআলুনা মা'আল্লাহি ইলাহান আখার ফাসাউফা ইয়া'লামুন। সাদাকাল্লাহুল আযীম।